আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির কচুরি, যেটা খেতে দুর্দান্ত। প্রথমে পরিমাণ মতো মটরশুঁটি নিয়ে সেটাকে বয়েল করতে দেবো। বয়েল আমরা পুরোটা করব না, কিছুটা থাকতে নামিয়ে ফেলবো। তারপরে জলটাকে ঝরিয়ে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে মটরশুঁটিগুলো দিয়ে দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ এবং একটু কাঁচা জিরে দিয়ে সেটাকে পেস্ট করে নেবো। পেস্টটা কিছু কিছু মানে কিছু ভাঙা থাকবে, কিছু আস্ত থাকবে, এমন করে নেব। তারপরে একটা প্যানে অল্প তেল দিয়ে এই মশলাটাকে আমরা মানে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো সল্ট এবং একটু টারমারিক দিয়ে ওটাকে ফ্রাই করে নেব, ঠিক আছে? তারপরে আমাদের যে লুচির লেইটা সেটা তৈরি করে নিয়ে লেচি কেটে নেব, নিয়ে তার মধ্যে পুরটা ভরে ওটাকে আমরা এক সাইড করে নেব। পুরিগুলোকে বেলে নিয়ে গরম তেলে আমরা ভাজতে দিয়ে দেব। দেখবে ফুলকো ফুলকো আমাদের পুরি তৈরি হয়ে যাবে। তারপরে ওটাকে সার্ভ করব আমরা। তুমি যেমন খুশি তোমার যেটা ইচ্ছা দিয়ে খেতে ইচ্ছা করে তেমন দিয়ে সার্ভ করতে পারো। আমি এখানে আলুর তরকারি করেছি, তার সঙ্গে সার্ভ করেছি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমরা কী কী রেসিপি আমার কাছে দিয়ে দেখতে।